এবার ভারতে চলবে air train. ১৬০০ কোটি টাকা খরচে তৈরি হচ্ছে সেই train. এরোপ্লেন নয়, air train. হাওয়ায় ছুটবে train. সেই দিন আসতে ভারতে আর বেশি দেরি নেই। সূত্রের খবর, ২০২৮ সালে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের একমাত্র এভিলিয়েটেড ট্যাক্সিতেও এই air train চলাচল শুরু করবে। দিল্লি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট লিমিটেড একটি ৭.৭ কিলোমিটার দীর্ঘ অটোমেটেড পিপুল মুভার train তৈরির জন্য একটি ট্রেজারি জারি করেছে বলে জানা গিয়েছে। টার্মিনাল ২ ও ৩কে টার্মিনাল ১-এর সঙ্গে যুক্ত করবে এই train. এই ট্রেনটি রানওয়ের ২৮-এর নিচে দিয়ে যাবে। এয়ার ট্রেনের বেশিরভাগ অংশই যে মাটি থেকে উঁচু জায়গায় হবে, ৫.৭ কিলোমিটার উঁচু পথে এবং মাটিকে ২ কিলোমিটার থাকবে। নিচের অংশ টার্মিনাল ১-এর কাছে এবং এলিভেটেড ট্যাক্সওয়ারের নিচে থাকবে। কার্গো স্টেশনে একটি স্কাইওয়াক তৈরি করা হবে, যা এয়ার ট্রেনকে কার্গো টার্মিনালের সঙ্গে সংযুক্ত করবে বলে জানা গিয়েছে। বর্তমানে এই রকমের একটি এলিভেটেড train তৈরি করতে গড়ে খরচ হয় প্রতি কিলোমিটারে ২৫০ থেকে ৩০০ কোটি টাকা। যখন ট্রেনটি মাটিতে তৈরি করা হয় তখন প্রতি কিলোমিটারে ১৫০ থেকে ২০০ কোটি টাকা খরচা হয়। ট্রেনটি মাটির নিচে নির্মিত হলে প্রতি কিলোমিটারে খরচা হয় ৫০০ থেকে ৬০০ কোটি টাকা। এর মধ্যে train সিগন্যাল, ইলেকট্রিসিটি এবং অন্যান্য যাবতীয় কাজের খরচাও রয়েছে। এই প্রকল্পের মোট খরচ হতে পারে ১৫০০ থেকে ১৬০০ কোটি টাকা। আপনার কি মনে হয় এই ট্রেনটি ভারতে কি পপুলার হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।